আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, স্বাগতম আমার চ্যানেলে। আরও একবার চলে আসলাম ছোট একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিও টপিকস Bangladesh এর একটি ঐতিহাসিক স্থান যা ঢাকা রাজধানীর মোহাম্মদপুরে অবস্থিত, রায়েরবাজার বধ্যভূমি। আজকের গন্তব্যস্থল রায়েরবাজার বধ্যভূমিতে। আমার ভিডিওটি দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন সেই দর্শনীয় স্থানটি। খুবই ভালো জায়গা, খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। পরিবারবর্গ নিয়ে সময় কাটানোর জন্য খুবই বেস্ট আমি মনে করি। এবং স্থানটি ঢাকার প্রাণকেন্দ্র মোহাম্মদপুরের পাশেই অবস্থিত। ঢাকার যে কোনো স্থান থেকে যে কোনোভাবে rickshaw, bus, private car, bike, auto, যে কোনো কিছুতেই আপনারা এখানে আসতে পারেন খুবই স্বল্প খরচে। যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, পার্কিংয়ের ব্যবস্থা আছে। এখানে কোনো টিকিটের প্রয়োজন নাই, টিকিট ছাড়াই সবার জন্য উন্মুক্ত। বিশাল এরিয়া, আনুমানিক 3.1 একরের মতো জায়গা। এটার পিছনে একটা ইতিহাস আছে। গুগলে সার্চ করে আমি যা দেখলাম, 19 শতকের দিকে মোঘল সাম্রাজ্যের আমলে এই জায়গায় রায়ের বাজার অবস্থান হয়। আরও যা দেখলাম, একসময় এখানে প্রচুর পরিমাণে লাল মাটি পাওয়া যেত। মোগল সাম্রাজ্যের কিছু ব্যবসায়ী এই জায়গায় এসে বসবাস করত ও এই লাল মাটি দিয়ে তারা মৃৎশিল্পের কাজ করত। কুমোরপাড়া নামেও নাকি অনেকে জানতো। এটা ঢাকার সাইড দিয়ে বিচরণকৃত তুরাগ নদীর পাশে অবস্থিত, খুবই সন্নিকটে। এতে করে তাদের নৌপথে যাতায়াত অনেক সুবিধা হতো।
সেই সময় রায়ের বাজার একটা বাজার ছিল, কিন্তু এখন এটা একটা স্মৃতিসৌধে পরিণত হয়েছে। স্মৃতিসৌধে পরিণত হওয়ার পিছনে একটা কারণ আছে। আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় 1971 সালের 14ই ডিসেম্বরের দিকে, 10 থেকে 14ই ডিসেম্বর বুদ্ধিজীবী নামক জাতিগুলোকে পশ্চিম পাকিস্তানিরা এদেশের দালাল রাজাকারের সহযোগিতায় রাতের অন্ধকারে তাদের গুম করে নিয়ে এসে এখানে গণহত্যা চালায় এবং স্বাধীনের কিছুদিন পরে নাকি শোনা যায় এখানে লাশের স্তূপ, যেখানে নালা ছিল, নালাতে ভর্তি ছিল। কি মর্মান্তিক সেই রাত ছিল। কত বুদ্ধিজীবী, শিক্ষক, চিকিৎসক, বিজ্ঞানী, সাংবাদিক, চিত্রশিল্পী ইত্যাদি ইত্যাদি, তারা কাউকেই ছাড় দেয় নাই। তারা সবাইকে এখানে ধরে নিয়ে এসে গুম করে এখানে হত্যাযজ্ঞ চালায় ও লাশগুলো এখানে ফেলে রেখে যায়। তাদের স্মৃতিচারণ উপলক্ষে স্বাধীনতার পরে এখানে একটি স্মৃতিসৌধ তৈরি করা হয়, যেটা 1996 সালের দিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগের তত্ত্বাবধানে কিছু সংস্কারের কাজ করা হয়ে থাকে, যা শুনলাম। আর রায়ের বাজার নামকরণ হয়েছে রায় নামক কোনো এক রাজা অথবা রাজবংশের কোনো এক সম্ভ্রান্ত ব্যক্তির নামে। এখন এটা একটি কবরস্থান, একটি স্মৃতিসৌধ, একটা দর্শনীয় স্থান। আপনারা যারা ঢাকার আশেপাশে থাকেন, ঢাকায় বসবাস করেন বা বাংলাদেশে ঐতিহাসিক জায়গা বেড়াতে চাচ্ছেন, কিছু জানতে চাচ্ছেন, আপনারা এখানে আসতে পারেন। আপনাদেরকে আসার জন্য নিমন্ত্রণ রইল। সর্বোপরি আমি ঘুরে দেখলাম এখানকার অবকাঠামোগুলো অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ভিড় সবসময় থাকে না এবং অনেক সুন্দর সুন্দর গাছ আছে, বসার জায়গা আছে, বড় এরিয়া। আপনারা চাইলে পরিবারবর্গ নিয়ে এসে কিছু সময় কাটাতে পারেন। স্মৃতিসৌধের পাশেই কবরস্থান।
সর্বোপরি খুব ভালো লেগেছে আমার সারাদিন। আমি চেষ্টা করেছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর, যদিও সম্পূর্ণ শেষ করতে পারিনি। আপনারা অবশ্যই এসে বাকিটা দেখতে পারবেন। আমি এখন ইংরেজিতে কিছুক্ষণ বলবো। তার আগে বলি, আমার ভিডিওটি দেখবেন, মন্তব্য করবেন, লাইক শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। Good morning, welcome to my channel. Again I come back with a short videos. Today's video topics is a visit in a historical place. It's called RayerBazar Boddhovumi, which is memorial place as I know, and it's held at Mohammadpur Bosila site, adjacent to Buriganga river or Turag rivers. Very popular place. From Google, which I know why this called Rayer Bazar. Around of 1900s at Mughal Samrajyas, kings come here for their business. As I know, here a lot of red mud they get easily and made different type of materials and they do business. But after that, why these are memorial place for Bangladesh? As I know, during firefighting, during freedom fighting, West Pakistani peoples do a murder scenes at 14th December. They kill teachers, journalists, scientists, etc. Very famous people. They pull them in here and they kill them in here. After victory, we know about this. Here a lot of dead body in here. Then Bangladesh government make a monument.
After that, it's called a memorial place for Bangladeshis and very heart is placed. Till now it's open for all. It's a big place, it's a nice place, not crowding place. Here have car parking facility, you can park your car, but no need to entry ticket. It's free for all. It's adjacent to a river named called Turag. So here some cool air all time come, and here have lot of big tree. So lot of shade of trees. You can take rest, you can sit, you can gossip, you can enjoy with your families also. So I requested to who in Dhaka or outside of Dhaka or outside of Bangladesh, if you have any opportunity to visit this place, you can come and visit and enjoy this place. As I see, it's a good place, it's nice place. I hope all of you very enjoyed in here. So thank you to see my videos and request to you all put comments if any, like, share my channels. Thank you again. Again come back in next with any type of videos. Stay with my channels. আসসালামু আলাইকুম। সকলকে ধন্যবাদ আমার চ্যানেলের সাথে থাকার জন্য। আমার প্রদত্ত তথ্যে যদি কোনো রকম হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করেছি কিছু তথ্য দেওয়ার। আশা করব আপনারা জায়গাটি পরিদর্শন করবেন ও আনন্দ উপভোগ করবেন। আবারও ধন্যবাদ জানাই আমার চ্যানেলের সাথে থাকার জন্য। অবশ্যই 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 লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে কোনো এক সময় কোনো এক টপিক্সের উপর কোনো এক ভিডিও নিয়ে। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ। Thank you all. আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স।